নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি অমরনাথ রায়ের লেখা সংখ্যার জাদু বইটির পাঠ্য প্রতিক্রিয়া। এই বইটিতে অনেকগুলি মজা চমকপ্রদ সংখ্যার হিসেব আছে। আমি একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরছি। ধরুন দুই তিন চার পাঁচ ছয় সাত এই সংখ্যাগুলোকে নিয়ে যেমনভাবে খুশি সাজানো হলো। ধরুন আমি সাজালাম এইভাবে, সংখ্যাটি হলো ছয় পাঁচ চার দুই তিন সাত। এর থেকে এই সংখ্যাগুলোকে নিয়ে তৈরি সবথেকে ছোট সংখ্যাটিকে বাদ দেওয়া হলো। তার মানে আমি ছয় পাঁচ চার দুই তিন সাত থেকে বাদ দিচ্ছি দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে বিয়োগফল কত হলো? ছয় পাঁচ চার দুই তিন সাত থেকে দুই তিন চার পাঁচ ছয় সাত বাদ দিলে বিয়োগফল হচ্ছে চার এক নয় ছয় সাত শূন্য। এবার এই বিয়োগফলের সংখ্যাগুলোকে একসাথে যোগ করা হলো, অর্থাৎ চার যোগ এক যোগ নয় যোগ ছয় যোগ সাত যোগ শূন্য, তাহলে যোগফল পাচ্ছি আমরা সাতাশ। এবার এই সাতাশটিকে আবার যোগ করা হচ্ছে দুই আর সাত, তাহলে দুই আর সাত যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে নয়। এ কি বলে নয়ের জাদু। অর্থাৎ যেমনভাবে আমি সাজাই না কেন সংখ্যাগুলোকে, ওই সংখ্যাগুলির থেকে ছোটো সংখ্যাটিকে বাদ দিলে যেটা পাবো তার সংখ্যাগুলোকে যোগ করে যখন আমরা একটি সংখ্যায় নিয়ে আসবো যোগ করতে করতে, তখন সেই সংখ্যাটি নয়ই হবে। এরকম অনেকগুলি মজার অঙ্ক আছে এই বইটিতে। বইটি পড়ে দেখুন, ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। নমস্কার, ভালো থাকবেন সবাই।